এই কলস যখন বানাইতে গেছে রে, কলসটা বানায়া তারা পানি ঢাললেন রাতের বেলা, সকাল বেলা পানিটা পান করতে গেলেন, যাইয়া দেখতেছেন পানিটা আগুনের চাইতে আরো গরম হয়ে আছে। এবার পানিটা সন্ধ্যাবেলা ভিজাইলেন, রাতের বেলা দেখলেন পানিটা আগুনের চাইতে গরম হয়ে গেছে। একদিন, দুই দিন, তিন দিন এমন ভাবে যখন দিনের বেলাও আগুনের মতো গরম হয়ে যায়, রাতের বেলাও আগুনের মতো গরম হয়ে যায়। সন্তান হিসাবে তাদের টেনশন আছে না নাই? ওরা দৌড়াইয়া আল্লাহর হাবিবের কাছে গেল, আল্লাহর বন্ধুর কাছে গেল, যাইয়া ডাক দিয়ে কয়, আল্লাহর বন্ধু, ও আল্লাহর বন্ধু, আমরা আমার বাবার উচ্ছিষ্ট মাটি দিয়া, কবরের মাটি দিয়া আমরা একটা মাটির পাত্র বানাইলাম, মাটির একটা কলস বানাইলাম। একদিন, দুই দিন, তিন দিন এই কলসের মধ্যে পানি রাখি। দিনের বেলাও পানি রাখলে গরম হয়ে যায়, রাতের বেলা পানি রাখলে গরম হয়ে যায়। আমরা কি করব? আপনারা জবান খুলে বলেন, আল্লাহর বন্ধু সব দেখার ক্ষমতা আছে না নাই? আল্লাহর বন্ধু ডাক দিকে, ও যুবক, ও যুবক, তোমরা যেই মাটি দিয়া কলস বানাইলা, তোমরা মামার বাবার কবরের মাটি দিয়া কলস বানাইলা, কিন্তু তোমার আব্বা জান কবরের মধ্যে শান্তিতে নাই, তোমার আব্বার কবরের মধ্যে আযাব হইতেছে। এই কবরস্থানের মাটি আনার পরে ওই কবর আযাবের একটা প্রতিকৃতি তোমার কলসের বাড়ির মধ্যে দেখাইছি যে তোমার বাবা কবরের মাটিতে বড় কষ্টে আছে। ও বন্ধু, যেখান থেকে মাটি আনছিলা সেখানেই কলসটা ফিরাইয়া দিয়ে আসো, আর ওই মাটির ঘরে থাকতে যাইয়া একজনের সন্ধান করো। জবানটা খুলে বলেন তিনি কে? আল্লাহ, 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 আল্লাহ। তুমি মেহের বান গো নবীজি, তুমি মেহের বান ও নবীজি, তুমি মেহের বান। আল্লাহ আল্লাহ। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জোড়াইতাম পরাণ। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ। আমরা সবাই অদম পাপী, তুমি দয়াবান।
আমরা সবাই দম পাবি তুমি দয়াবান, দয়া করে পার করিও, দয়া করে পার করিও হাসরের ময়দান। ও নবীজি তুমি মেহেরবান, আল্লাহ আল্লাহ তুমি মেঘের বান গো নবীজি তুমি মেঘের বান, ও নবীজি তুমি মেঘের বান। আল্লাহ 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 পাইলে নেরা লাহি গো নবী, পাইলে নেরা আয় পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা। হ্যাঁ চল। আ দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণ দুলি মাখবো গায়, পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা লাই। আল্লাহ কঠিন হাসরের দিনে কে তোরাইবে নবী বিনে, মাশাআল্লাহ। কঠিন হাসরের দিনে কে তোরাইবে তুমি বিনে, দয়া করে তাই কোন নবী হাসরের বেলা পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা লাই, পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা লাই। আল্লাহ একদিন স্বপ্নে দেখলে সব গুণ রিয়া গোপরে, মাশাআল্লাহ। দয়া করে তাই কোন নিদানের বেলায় পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা লাই, পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা লাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ কেন বুঝে না গো তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। দেখিয়া ডুবে চলো, দেখিয়া ডুবে চলো, মন কইরাসো উদাসী তোরে, আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া বাহাল গো দয়াল, দৌড়াইয়া বাহাল তোমার প্রেমে পুরা দেহ সবঙ্গে লইয়া যাও মাশাআল্লাহ। এটা হিরে জ্বালা পুরো, এটা হিরে জ্বালা পুরো দেখিয়ে তোমার দার তোরে আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন জানা গো তোরে, আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। গরবারির লই না মনে গো, আহার নিদিরা লই না মনে ও গো দয়াল চা। তোমার না দেখলে আমার হরি রই না মনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন মাশাআল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজনে, অন্তর চোখের মনি তুমি সাথী। দেখবেন দুই তিন দিনে একদম এই নখের মধ্যে দেখবেন খসে পড়ে যাবে, এই নখগুলো আস্তে করে খসে পড়ে যাবে। মানুষ মারা যাওয়ার পরে সেদিনও দেখলাম সর্বপ্রথম তার নাকের গোড়াটা পচে যায়, এই নাক দিয়ে ভিতরের পোকামাকড়গুলা বেরিতে থাকে, বেরিয়ে আশেপাশে সবগুলার খবর দে, আইরে আমরা খাওয়া নাইছে। এমন ভাবে পোকামাকড় তারা এমন ভাবে কামড়াইব। ও বন্ধু, দুনিয়া থাকার জায়গা না, কোটি কোটি বছর আপনি থাকবেন এখানে পইড়া। ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহা ফু দিবে তখন আমরা সবাই কবর থেকে উঠে উঠবো। ও বন্ধু, এই কবর থেকে উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে যখন আপনি উঠবেন, আজকে যারা রোজা রাখছেন তারা বড় ভাগ্যবান, যারা রোজা রাখেন নাই তাদের কপালে শনি আছে, শনি শনি গামলা বইরা খাইছে, আহা তার বাপ ডাকাই পড়ে গামলা বইরা খাইছে, আবার ঈদগার প্রথম কাতারে গিয়ে বইছে। পাইছেন নি? আমিও পাইছি, আমিও পাইছি। আমি তার লগে কথা বলি নাই। তুমি বেনসন সিগারেট টেনেছো, তুমি দুপুরে পর্দা টানিয়ে ভাত খেয়েছো, তুমি মানুষের সঙ্গে ধোঁকা দাও নাই, তুমি আল্লাহর সঙ্গে নাফরমানি করেছো। কথা বলেন ঠিক কিনা? কি দেখো, ও পুতুল বানাই ঈদ করছে, ও জিন্দাওলি, হ্যাঁ, অখন কান্তাছে, অখন হাসতাছে, অখন সুমাইতাছে, অখন বিড়িতে লেগে বই দিতেছে। কোন আগা মাতি পাইলাম না লোকটা, এই লোকটা কোনো আগা মাতি পাইছি না। অখন ছোট বাচ্চা ঠুটে সুমাইতাছে, অখনকে একবারে ধরে এমনি আতাইতাছে, আবার মহিলাদের সাথে বই ইফতার করতেছে, আবার চোখের পানি ফেলায় কান্দতাছে, আবার গিয়ে এতে কাবে বইতাছে, মানে রং ওই বিচারে পাইলাম। কথা কোন ঠিক না বেটি? এই যে উনানব্বইটা মাজার বাংলো, এই মোল্লার মুখ দিয়ে একটা কথা পাইলাম না। ঠিক ঠিক না বলেন? না, আমি যুদ্ধটা কইছি, আমি বুঝছি কইছি, এই দেশে ইসলাম আনছে আল্লাহর অলিগণ। বেটার মাথার খোঁজে উঠতেছে, পেটটা লইয়া পেটটা অত্তর পেটটা লইয়া। আমি যতলা খাই আমার পেটটা ঠিক আছে না বড়? ঠিক আছে নাকি বড় হইছে? আর এক আমার পেটটা মোড় হইবে দিকে পেটটা বাইর করে আমি না রইছি। আরে আমি দেখছি ঈদের দিন মূর্তি বানায়া রেলি করছে, আর আমরা পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে মদিনার গম্বুজ বানায়া মিছিল করলে এরা কয় বেদাত। এর বেলা সব ইবাদত, আমরা বেলা সব বলে বেদাত। আমি বলছি আসল হেরার দাঁত হই নাই। তোমরা বেদাত কইলে কি আমরা ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুলুস কি বন্ধ হয়ে যাবো গা? বিগত দিনের তুলনায় এবার কি কম হইছে না বেশি হইছে? আগামীতে কি হইব? আর হাত তুলেন না কেন? রাজি আছেন ইনশাআল্লাহ?
মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেব, সম্মেলন জিন্দাবাদ, ঈদুল ফিতর জিন্দাবাদ,
মারহাবা গন, আর আল্লাহু আকবার গন। চাঁদের চায় সুন্দর কি, তারার চায় সুন্দর কি, জানা থাকে রে বলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। কথা ঠিক কিনা? সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। ও মদিনা, ও মদিনা, ও মদিনা রে, ও মদিনা, ও মদিনা, ও মদিনা রে। চাঁদের চায় সুন্দর কি, তারার চায় সুন্দর কি, জানা তাকে নে বলো বলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। ঠিক কিনা? এই জন্য দেখেন যারা রোজা রাখেন নাই তাদের বরাক বাস, যারা রোজা রাখছেন তারা পাবেন ভালোবাসা। ওই মানুষ যখন উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে উঠবে, উঠার পরে সব বান্দাগুলো আমার রবের কাছে বলবে, আল্লাহ উলঙ্গ অবস্থায় উঠেছি, আর আমাদের গায়ের মধ্যে কোনো জামা নাই, নিচে হলো গরম পানি, হাড্ডি থেকে গোশতগুলো আলাদা হয়ে গেছে। আল্লাহ এমন গরম পানি, মাথার মগজগুলা উড়ে গেছে গো আল্লাহ। তোমার কাছে আমরা একটা কথা চাই, আমাদের গলাটা বড় শুকায় গেছে, মেহেরবানি করে একটু পানির ব্যবস্থা করে দেন না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই ময়দানের সবাই পানি চাইবে, কিন্তু আমার আল্লাহ মাঠের পানি প্রার্থীদেরকে দুই ভাগ করবে। এক ভাগ হলো যারা রোজা রাখে নাই, আরেক ভাগ হলো রোজা যারা রেখেছে। যারা রোজা রাখে নাই তাদেরকে আমার আল্লাহ পুজের জাহান্নামের পুজের গরম পানি দিবে। এই গরম পানি কেমন জানেননি? দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ গরম। জিহ্বায় দেওয়ার সাথে সাথে জিহ্বাটা গইল্লা পেটের ভিতরে চলে যাবে। আর শুধুমাত্র তাই নয়, এই পেটের ভিতরে যাওয়ার পরে গলার থুর গরম পানিতে গলে যাবে। ওই বান্দাগুলো বলবে, আল্লাহ আমরা তোমার বান্দা, তারাও তোমার বান্দা, আমরা তোমার কাছে পানি চাইলাম, তারাও তোমার কাছে পানি চাইলো, আমাদেরকে দিলা জাহান্নামের পুজোর পানি, আর ওদেরকে দিলা তুমি হাউজে কাউসারের পানি কেন? আল্লাহ তখন বলবে, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন লজ্জা বোধ করবেন না। আল্লাহ বলবে বেরিয়ে যায়। আমরা আমি তোমাকে বলছিলাম রমজানে রোজা রাখার জন্য, তুমি রোজা রাখো নাই। আমি বলছি দিনের বেলা পানাহার না করতে, তুমি বেশি বেশি করে দিনের বেলা পানাহার করেছো, এই জন্য আমি আল্লাহর হুকুম মানো নাই, তোমার জন্য আছে ওই জাহান্নাম।
জাহান্নামের পুজোর পানি। আর এই বান্দাগুলা যারা হাউজে কাউসারের পানি পান করতেছে, এই বান্দাগুলার পেটটা পিঠের সঙ্গে লেগে গেছে, এরপর ইফতার নিয়ে বসে আছে। আমি আল্লাহর ডরে তারা ইফতার করে নাই। আমি আল্লাহ যেমন খাই না, আমার বান্দারও রমজানে খাই না। এই যে আমি আল্লাহর সঙ্গে তারা অভূতপূর্ব প্রেম নিবেদন করছে। সিবগাতুল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। এ বান্দারা, আমার এই বান্দারা আমি আল্লাহর ডরে পানাহার করে নাই, আমি আল্লাহর ডরে খাবার খাই নাই। এই জন্য আমি আল্লাহ এই বান্দাগুলো দুনিয়ার জমিনে অনেক ত্যাগ স্বীকার করেছে, এখন আখিরাত তাদের জন্য সুখের সময়। আমি আল্লাহ তাদের জন্য এমন পানি বরাদ্দ রেখেছি যে এই পানিটা এক ফোঁটা পান করলে জিন্দিগিতেও আর পানি তৃষ্ণা লাগবে না। আর জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সব পাগল পাগল না, কিছু পাগল মন আছে, তারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা। এক পাগলার দলটা পাইছে জাহান্নামের পানি, আরেক পাগল পাইছে জান্নাতের পানি। এই পাগল ছিল দুনিয়ার পাগল, আর এই পাগল ছিল আমার মাওলার পাগল। তোমরা পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, কিছু পাগল মন আছে, তারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা, তারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা। কি আর দেব প্রেমের বর্ণনা, আমি শিখাইতে শিখাইতেছি আর কি, আজকে প্রথম গাইতেছি। কি আর ওই দিন গেছিলাম হালকা, এবার ফুল গাইতেছি। কি আর দেব প্রেমের বর্ণনা, বুঝিতে হলে আগে প্রেমে পড়ে দেখো না। কি আর দেব প্রেমের বর্ণনা, আরে বুঝিতে হলে আগে প্রেমে পড়ে দেখো না। ওরে আশিক বলে প্রেমের শুরু, আশিক বলে প্রেমের শুরু প্রথম করলো রব্বানা, তারে তারা তারা আল্লাহ নবীর প্রেমে দিবানা, তারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা। তারা যদি আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা হয়ে কবরে জান্নাতের গালিচা পেতে পারে, তারা যদি আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা হয়ে আরশে আজিমের ছায়া পেতে পারে, তারা যদি আল্লাহ রাসূলের প্রেমে পাগল হয়ে আরশে আজিমের ছায়া পেয়ে ওই হাউজে কাউসারের পানি পান করতে পারে, আমরা আজকে হলহলিয়ার মানুষ, চুনারুঘাটের মানুষ আল্লাহ রাসূলের প্রেমে দেওয়ানা হতে চাই কি চাই না?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার জোরে বলে। বাবা জান, ওয়াজের মাঝখানে একটা কথা বলবো যদি রাখেন। আমি বলছি যে আমি শুরুতে কথা বলবো না, দেখেন মাইক ধরছি এক ঘন্টা পরে গেছে। হ্যাঁ, মাইক ধরছি এক ঘন্টা পরে গেছে, মনে হয় যেন কেবল উঠলাম আর নামলাম। কিন্তু মাঝখানে একটু কথা বলবো যদি রাখেন। বলবো, এই যে ছেলেটা ও অলি রহমান, সে খুব সহজ সরল আশিক রাসূল, কথা কোন ঠিক কিনা? আমার জড়ায় দেরা খুব কান্দে। মেম্বার সাহেব মেম্বার সাহেব এই প্রোগ্রামটার জন্য অনেক কষ্ট করছেন। আমি চাই আপনারা সবাই তার একটু সহযোগিতা করবেন। তা আমার একবার বলছে, এখন মেম্বার বলছে নাকি বাকি না নাকি নগদ? নগদ। আচ্ছা হ্যাঁ, বাকি নগদ দুটো আর একটা আছে নি? বাকি লাগবে না, বেশি বেশি আয়োজন লাগে না, নগদ দিয়ে কিলো আনজা। বাবা ছেলেটা দুইবার এক হয়ে গেছে আমার, যদি না করি আপনারা সবাই লাস্টে যাবেন গিয়ে, কেউ দিতেন না। এখন যারা আছেন ওয়াজের মাঝখানে বলি জিকির আজকার করবো, কিন্তু কথাটা কয়ালাই তার মন ঠান্ডা হইব। একটা লোক কোন হুজুর আমার আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য আজকের মাহফিলে আমি নগদ এক হাজার টাকা দিব, আসেনি কেউ? নিয়ে আসেন বাবা, আইন একটা পাইছে নগদ। আমিও দিই এক হাজার টাকা আমার আব্বার জন্য।
আমার হাবা প্রত্যেক মাহফিলে হুজুর টাকা দেয়, মানুষে খানা কথা কয় হুজুর বলে টাকা দেন।
এই মারহাবা কর না গেলে। আল্লাহ আপনি আমার আব্বা হুজুরের রওজাটা জান্নাতুল ফেরদাউস।
আমিন।
আমিন। ও নাম কি তোমার? আলমগীর। সিরাজ হুজুরের মুরিদ না? শানকোলা বাড়ি। তোমার নামটা কি? আলমগীর। দিচ্ছেন পাঁচশো টাকা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন করেন। আরেকজন দেন এক হাজার দিছেন। আচ্ছা আরেকজন দেন এক হাজার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পাইছে পাইছে পাইছে। আপনার নাম কি? এমডি আলামিন, পাঁচশো টাকা। মারহাবা। লাল হোসনে আরা।
নাম কি? ফুল মিয়া সাহেব, ওনার আব্বার জন্য, আব্বা আম্মার জন্য দিচ্ছেন নগদ এক হাজার টাকা। বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন করেন না কেন? তার আব্বা আম্মার জীবনে গুনাহ মাফ করে দিন। বাবা যান, কয় হইছে? এক দুই তিন চার পাঁচ ছয়, তিন হাজার, সাড়ে তিন হাজার হইছে। এই টাকাটা পাঁচ হাজার মিলাম ইনশাল্লাহ। একজন দেন পাঁচশো টাকা। মা বোনরা আছে প্রজেক্টরে, এই আপনারা নগদ নিয়ে আসেন, যান, উঠেন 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 উঠেন, এই চাদর নিয়ে উঠেন, এই যে আরে সরি রুমাল নিয়ে যান। নাম কি? আব্দুল কাদের। তার আব্বাও নাই আম্মাও নাই, সে দিছেন পাঁচশো টাকা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন। আল্লাহ তার আব্বা আমার কবরে নূরের বাতি জ্বালায় দাও, আমিন কোন। এখানে মোট চার হাজার হইছে, আর এক হাজার লাগবো বাজার, নাইলে হইতো না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আর এক হাজার লাগবো। কেউ আসেননি? এক হাজার কেউ পাঁচশো দিবেন দুইজন। এই আপনার নগদ দেন, দশ টাকা হলে দেন বাবা, নগদ দেন, নগদ দেন, কেউ ফিরে যায় না। অনেক মা বোনরা আছেন পর্দার আড়ালে, পাঁচ টাকা দশ টাকা যা পারেন তা ওই দিন আল্লাহর হস্তে দেন, আল্লাহর হস্তে। ফকড় হাত দিন, ফকড় হাত দিন রে বেটা, আল্লাহর হস্তে দিন। এটা জায়গা কেডা? যে জায়গা তার টেহা দিয়ে দিত। কই যাবে তোরা? সবাই একটু জিকিরের তালে তালে টাকাটা দিন, কেমন? এ বলি করে মাইক দেন, মাইক দেন, মাইক দেন, জিকির সে কাম হইতো না। ক মাইক টালা, মাইক টালা। ও পাই লাইছি। নাম কি? নাম কি? রাবিয়া ওনার মেয়ে, তার বাচ্চা কালো রাখিয়া সে মারা গেছে, রাবিয়া মারা গেছে না? আল্লাহ আপনি তার জান্নাতবাসী করেন, আমিন কোন। বাচ্চাগুলোর উপর আপনি খাস রহমতের বরকত নাযিল করুন, আমিন। আর পাঁচশো দরকার, আর পাঁচশো দরকার, আসেননি কেউ?
এটা লাগতো না, এটা লাগে না, ছ হাজার টাকা লেগে যাবে। মাইক ফ্যানের পোস্টার কেডা দিব? আহ চেয়ারম্যান সাহেব দিবেন, চেয়ারম্যান প্রার্থী জসিম সাহেব, চেয়ারম্যান চেয়ারম্যান প্রার্থী, অল্প ভোটে একটু সমস্যা ছিল, তো যাই হোক জসিম চেয়ারম্যান সাহেব দিবেন আগামী বছর মাহফিলের পোস্টার, মাইক। এবারে দিছুন, এবারে দিছুন, আগামী তো দিবাইন। হুজুর কেন মারহাবা, আল্লাহ আপনি কবুল করেন, আমিন কোন। আল্লাহ ওনার আম্মাকে নেক হায়াত দান করেন, আমিন। কেডা গাজীপুরে লিটন দিব পোস্টার, জোরে কেন মারহাবা, আল্লাহ আপনি কবুল করেন, আমিন কোন। আর কেডা আগামী বছর মাহফিলের এই স্টেজটা দিব? কেডা স্টেজটা? এই স্টেজটা কত লাগে রে? শেখ মোহাম্মদ হেলাল দুবাই প্রবাসী দিবেন স্টেজ, জোরে কেন মারহাবা। বাস মাইক প্যান্ডেল পোস্টার স্টেজ হয়ে গেছে। আল্লাহ যেন এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখে, জোরে কোন আমিন। আরো জোরে বলেন আমিন। এই হাতে ধরো, কেমন লাগাও, কেমন লাগাও, কেমন লাগাও, কেমন লাগাও, কেমন লাগাও।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কোরআনে লেখা নবী গো আপনার নাম, আজানে শুনি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম। মুস্তাফা জানে রহমত পেলা সালাম, শমহ বজ মে হেদায়েত পেলা সালাম, বসরাজম ইমাম তো গাওয়ান का जलवा है शान कुदरत फैला। संजरी अजमेरी ख्वाजा गरीब नवाज उस्माना दीन পেলা নবী কলব মে আজমত মুস্তফা হিকমত আলা হযরত পেলা সুলতানুল আউলিয়া বাবা শাহ জালাল নায়েব আউলিয়া বাবা শাহ পরান নায়েব আউলিয়া শাহ মুস্তফা নায়েব আউলিয়া সিফাল সৈয়দ নাসিরউদ্দিন শাহশাহ কারামত পেলা ইয়া ইলাহি সদকায়ে ইসালে সোয়া মিলাদ কিয়াম নালাইন নূর রাসূল সালাম আশিকানা है कबूल मदीने के चाँद हजारों सलाम मदीने के चाँद लाखों सलाम मदीने के चाँद करोड़ों सलाम मदीने के चाँद बखुद सलाम बलगल कमालिही।
كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه. আস্তে আস্তে বলো, আস্তে একটু জিকির করতে হলে আস্তে আস্তে একটু জিকির করলো পীর সাহেব হুজুর, আস্তে আস্তে আমরা একটু জিকির করি ইনশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। হুজুর হুজুর আসে, হুজুর আসতেছে। নারে তাকবীর।